একটা ইনস্টা ভিত্তিক মর্যাদা ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের জন্য হয়েছিল আমরা সেই ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করছি আমরা চাই সেই লড়াই গণপ্রুলে যেভাবে ভোলার সন্তানেরা অগ্র ছিল সৈনিক ছিল আমাদের এই লড় ভোলাকে সামনে থেকে লড়াই করতে হবে নেতৃত্ব দিতে হবে কি কিছু আমরা এক শহীদ বাবার শহীদের বাবার কথা শুনলাম যার সন্তান হারায় তিনি বোঝেন তার সন্তান রাজপথে নেমেছিল জীবন দিয়েছিল আমাদের হাজারো ভাইরা বোনেরা আজকে পনেরোই জুলাই আজকের এই দিনে গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল গতকাল অর্থাৎ হতে বছরের চোদ্দই জুলাই রাতে শেখ হাসিনা ফ্যাসিস্ট দিল্লির তামিলার শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলে কটাক্ষ করেছিল ছিল যা নেতৃত্ব দিয়েছিল আমাদের বোনেরা আমাদের সেই বোনদেরকে লক্ষ্য করে পরের দিন পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্মম অত্যাচার চালায় আক্রমণ চালায় আপনারা কি সেই ছবি দেখেছিলেন কিভাবে আমাদের বন্ধুদের উপর আক্রমণ চালানো হয়েছিল অত্যাচার চালানো হয়েছিল কিন্তু আমাদের বোনরা কিছু হতে নেই আমাদের ভাইয়ের পিছু তিনি তারা প্রতিরোধ তৈরি করেছিল পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্ররা এসে সাথে দাঁড়িয়েছিল এরপরে সাথে দাঁড়িয়েছিল শিক্ষক সমাজ শ্রমিকেরা আমাদের অভিভাবক এবং সাধারণ আম জনতা মানুষ সাধারণ মানুষের প্রতিরোধের ফলে শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল মুক্তিযোদ্ধা বনাম রাজাকার এই বিভাজনের মাধ্যমে শেখ হাসিনা দেশকে বিভাজন করেছিল এই মুজিবাদী আদর্শগত পঞ্চাশ বছর ধরে দেশকে বিভাজিত করে রেখেছিল চব্বিশের গৌরব উত্থানের মাধ্যমে এই বিভাজনকে তোয়াক্তা করে আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম আমরা নতুন বাংলা প্রযুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশ সর্বজনের বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়েছিলাম যে বাংলাদেশ শ্রমিকের বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ হবে মধ্যবিত্তের বাংলাদেশ হবে আমজনকার জনতার বাংলাদেশ হবে প্রবাবাসীর বাংলাদেশ হবে